গুড ইভিনিং, সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বেচুর অবস্থা তো একদম কি বলবো, একদম শেষ হয়ে গেছে বেচারি। তো যাই হোক বন্ধুরা, বেচু তো এখন বেচতে বেচতে নিজেকে এত বেচে ফেলেছে যে আর ধরে রাখার বা কোনো পাত্রে রাখার জায়গাতেও নেই। পুরো হাটে বাজারে নিজেকে বিক্রি করে ফেলেছে। ওর তো ইচ্ছা ছিল না প্রথম থেকে, ওর বাবা মারও ইচ্ছা ছিল, ফ্যামিলি শুদ্ধ সবার ইচ্ছা ছিল যে টিনুকে বেচতে, সৌমালিকে বেচতে, তা কৃষাণুকে বেচতে। সব বেচতে বেচতে শেষে কি হলো বলো তো, আর তো কিছু বেচার জিনিস নেই, অবশেষে নিজেদেরকে বেচতে শুরু করলো। আর নিজেদেরকে বেচা সেই যে দু হাজার তেইশে, এটা চব্বিশ, দু হাজার বাইশে করেছিল ওর মা আরও শুরু করেছিল সোশ্যাল মিডিয়ায়। সেটা তো কোনো মিথ্যে কথা নয় বন্ধুরা, সেটা তো সব ভিডিও সবাই আমরা জানি কন্ট্রোভার্সির জন্যে। প্লাস যারা ডেলি ব্লগার, যারা ওর ভিডিও দেখেছে তারা প্রত্যেকে জানে যে প্রথমে সূচনা কারা করেছিল, সন্দীপ আর সন্দীপের মা সোশ্যাল মিডিয়ায় নিজেদের বিক্রি করা শুরু করেছিল। এবার নিজেদেরকে বিক্রি করতে গেলে সেই মানসিকতা কতখানি নিকৃষ্ট হয় বন্ধুরা, সেই ফলাফল আজকে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। মধ্যেখানে তোমরা সবাই বলেছিলে না, দেড় বছর ধরে টিনুকে বেঁচে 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 যে জিনিস, মানে যেখানে টিনুকে মাটিতে মুখ থুবড়ে শুয়ে দিয়েছিল, আর সৌমালিকে তো ছেড়েই দিয়েছে। তো ফিরে আসি, ধর্মের কল বাতাসে অনেক দিন থেকে নড়তে শুরু করেছে। দু হাজার বাইশ থেকেই, সতেরোই আগস্ট থেকেই ধর্মের কল নড়া শুরু হয়েছে, আজকে নতুন আর শুরু হয়নি। সেই দিন থেকেই সেই ওদের মিত্র পরিবারের পতন শুরু হয়েছে, যেদিন থেকে নিজেদের পরিবারটাকে বাজারে নিজেদের মুখে নিজেদের নির্লজ্জভাবে বিক্রি করতে শুরু করলো মা ছেলে দুজনে। সেই দিন থেকেই মিত্র পরিবারের পতন শুরু হয়েছে। এটা কেউ অন্য কেউ করেনি, এটা ওনার মা ছেলেরা এবং ওর বাবা তিনজনে করেছে। আর টিনুর যা দোষ ছিল বা সন্দীপের যা দোষ ছিল সেটা আমরা তো কেউ জানি না। ওরা আমাদের যা ভিডিও সোশ্যাল মিডিয়ায় যেটা প্রচার করেছে সেইটুকুর ওপরে ভিত্তি করে আমরা যে যার কন্ট্রোভার্সি করছি কন্ট্রোভার্সির জন্যে। এখানে আমাদের নিশ্চয়ই দায় পড়ে না বা ঠেকা পড়ে না যে ওদের গিয়ে পার্সোনাল লাইফটা গিয়ে খোঁজখবর নেওয়া, না, কোনো প্রশ্নই আসে না। কাউরিরই পার্সোনাল লাইফে নাক গলাবার প্রশ্নই আসে না। তবে হ্যাঁ, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো ভিডিও টু ভিডিও করছি, যা দেখবো তা কিন্তু বলবো, সে যেই হোক যেই হোক, আমি তো তাই মনে করি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বেচুর কি অবস্থা হচ্ছে তোমরা নিজেরাই দেখো বন্ধুরা। যারা এতদিন বেচুকে ভালোবেসেছো, বেচুর পরিবারকে, মিত্র পরিবারকে জান প্রাণ লড়িয়ে ভালোবাসছো, এখন তারা নিজেরাই উত্তর দাও তো, আর বেচুকে তোমরা ভালোবাসতে পারছো? তোমাদের সেই আগের ভালোবাসার সাথে এখনকার ভালোবাসা কি এক আছে, না অনেকটাই ক্ষীণ হয়েছে বা ক্ষুণ্ণ হয়েছে?
আশা করব ক্ষুণ্ণ হয়েছে, তোমরা মন থেকে অনেক বেশি কষ্ট পেয়েছো বন্ধুরা, তোমরা তোমাদের ভিউয়ার্সদের কথা বলছি, অনেক কষ্ট পেয়েছো। তাহলে এবার ভাবো, যারা ওকে নিয়ে কন্ট্রোভার্সি করছিল, মানে ওকে পজিটিভলি রেখে, আমরা তো টিনুকে নিয়ে পজিটিভভাবে কন্ট্রোভার্সি করি, ডিজিটাল ভিখারিকে নিয়ে নেগেটিভ, মানে বেচুকে নিয়ে। তো যাই হোক, ডিজিটাল ভিখারি বললে না আমার বেশি প্রাণ পায়, তো বেচুও বলা যাবে, কোনো অসুবিধা নেই, নাম দুটো খুবই সুন্দর, এই নাম দুটো তো আগাগোড়াই আছে, সুতরাং কোনোটা দুটোর একটা ব্যবহার করলেই হলো। তো বেচুর কি বলছিলাম জানো, এই যে খেয়ে হারিয়ে ফেলি জানো তো, মানে অনেক কথা মাথায় তো আসে বলার জন্য, যে কোনটার পর কোনটা বলবো, বলতে বলতে খেয়ে হারিয়ে ফেলি। আর তারপরে কি হয় বলতো, মধ্যেখানে অন্য পয়েন্টে চলে যায় গিয়ে ব্যাস একদম। তো যাই হোক, বেশি কথা বলবো না, তাহলে পয়েন্ট থেকে অনেক সরে যাব, ফিরে আসি। তো তোমরা যারা ভালোবাসছিলে, হ্যাঁ মনে পড়ে গেছে, মাথায় এক ধাক্কা মেরেছি মন থেকে, মনে পড়ে গেছে। তো যারা ভালোবেসেছিলে এতদিন ধরে, দেড় বছর ধরে, ওদের এই কেচ্ছা কেলেঙ্কারি যখন ওর মা আর ওর ছেলে মিলে প্রকাশ করলো, সোশ্যাল মিডিয়ায় প্রচার করলো, তারপর থেকে তোমাদের অনেকের যেটা হয় সেটাই স্বাভাবিক হয়েছে। যারা সন্দীপকে ভালোবেসেছো তাদের খুবই কষ্ট লেগেছে, ছেলেটাকে এইভাবে ছেড়ে গেছে, বউটা এত খারাপ, এই মেয়ের সাথে এত বছর কি করে ঘর করেছে, সত্যি মেয়েটা খারাপ। একটা স্বামী থাকতে, সন্তান থাকতে, শ্বশুর শাশুড়ি থাকতে, সব পুরো সুন্দর এত পরিবেশ, এত সুন্দর পরিবেশ, পরিবার, এত সুন্দর অট্টালিকা থাকতে মেয়েটা কি করতে চলে গেল, মানে টিনুর কথা বলছি, গেল নচ্ছার মেয়ে, একদম জঘন্য, তার ক্লাস সি গ্রেডের মেয়ে। তোমরা আখ্যা দিয়েছিলে, তোমাদের বিন্দুমাত্র অসুবিধা হয়নি, মানলাম, সবটা মেনে নিয়েছি আমরা, অনেক দিন আগে মেনে নিয়েছি যে তোমাদের আখ্যা ঠিক আছে, তোমরা তোমাদের মনে হয়েছে তোমরা দিয়েছো, যার যার মনের ব্যাপার। কিন্তু তোমাদের এই মনে হওয়াটার সাথে এখনকার সন্দীপের বা ডিজিটাল ভিখারির মিল পাচ্ছ? তোমরা মিল পাচ্ছ কিছু? এই কথাগুলো অনেক কাল আগে আমরা প্রত্যেকে বলেছিলাম, যারা টিনুর হয়ে ভিডিও করি, কন্ট্রোভার্সি করি, ডিজিটাল ভিখারির হয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি করি, তারা প্রত্যেকে তোমাদের অ্যালার্ট করেছে যে তোমাদের এই ভালোবাসা নিয়ে, তোমাদের ইমোশান নিয়ে, তোমাদের মান সম্মান নিয়ে, তোমাদের এই মনের অন্তরের টান নিয়ে ও কিন্তু খেলা করছে, ওরা কিন্তু খেলা করছে, ওরা কিন্তু খেলা করছে। তোমরা বিশ্বাস করনি, যা নয় তাই আমাদেরকেও বলেছ, এই বুড়ি তুই কোথায় আছিস, এই তোর এক পা ঘাটে এক পা ঘরে হরিনাম কর, আরও কত কিছু বলছো, আরও কত কিছু বলছো তোমরা দিনের পর দিন। দেখো এগুলো তো কিচ্ছু মনে করি না, কেন বলো তো? কারণ কোনো কাজ সোশ্যাল মিডিয়ায় আসলে বা কোনো কাজ করতে গেলে সংসারেও ভালো মন্দ নিয়েই প্রত্যেকটা মানুষকে চলতে হয়। আমি সব সময় ভালো শুনবো ভালো শুনবো এ তো হয় না ভাই, হয় না এটা। যারা সৃষ্টি করেছেন সৃষ্টিকর্তা, তাদের ওপরেও যখন আমার ধরো আমি যা চাইছি সেই কাজটা হচ্ছে না, তখন কিন্তু ঠাকুরের ওপরেও আমরা গালাগাল দিই। হ্যাঁ, সামনে না দিলেও অন্তরে দিই, আমি দিই, আমি দেই, ও দেয়, এই এরকম কোনো তফাৎ নেই। যার যখন মনে হয় ধর হলো না ঠাকুর ঠাকুর, এরকম কিন্তু করি ভাই, হান্ড্রেড পারসেন্ট করি। ওনারা অন্তর্যামী, ওনারা সব শুনছেন। এই যে আমার এখন কথাগুলো বলছি সব ওনাদের তৈরি, সবাই আমরা ওনাদের হাতের পুতুল। কিন্তু আমাদের যখন খুব দরকার ঠাকুর করে দাও, ঠাকুর করে দাও, ঠাকুর করে দাও, যেই হলো না দর ব্যাঙ এত ডাকলাম ঠাকুর বলে কিছু আছে, এগুলো কিন্তু আমরা প্রত্যেকে করি, প্রত্যেকটা মানুষ করি, প্রত্যেকে করি। তো সেই জায়গা থেকে যখন তোমরাও আঘাত পেয়েছো, আঘাত পেয়েছো, এই যে বজরংবলীর পুজোটা করে, এই যে বজরংবলীর পুজোর গতকাল যে মঙ্গলবার ছিল, বজরংবলীর পুজো কিন্তু করেনি, ও তো চলে গেল কৃষ্ণনগরে। কেন না টিনু গিয়েছিল, যে টিনু ওখানে গিয়েছিল কোনো একটা দরকারে, সেটা টিনুর ভিডিও থেকে তোমরা জানবে। তো সেই ক্ষেত্রে চলে গেল ডিজিটাল ভিখারি নিজের পুরুষত্ব প্রমাণ করতে। দেখো তুমি যদি ফোকলার হাত ধরো তাহলে আমি ফুকলির হাত ধরেছি, আমি তুমি যদি কাঙালের হাত ধরো তো আমি কাঙালির হাত ধরেছি, তুমি যদি ফোকলাকে ভালোবাসো আমি ফুকলিকে ভালোবাসি। এই করতে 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 আজকে কম্পিটিশানে নিজেদের মধ্যে নেমে গেছে, বোঝাতে পারছি? তারপরে চলছে আবার ডাস্টবিনের সাথে মনোমালিন্য। আমার তো মনে হয় এটাও বন্ধুরা একটা গেম, জানো তো, এই যে জিনিসটা চলছে এটাও আর একটা গেম। আর না হলে ডাস্টবিনকে এত তাড়াতাড়ি ও সরাবে আর ডাস্টবিন সরে যাবে, এটাও আমার কাছে একটা সপ্তম আশ্চর্যের আরেক আশ্চর্য লাগছে। কারণ রতনে রতন চেনে ভাই, ডাস্টবিনও যেমন এও তেমন, তাহলে তো ওদের আলাদা করে সরাবার কোনো দরকার পড়ে না। কেন সরাচ্ছে? কারণ ডাস্টবিনেরও অনেক ভিউজ পড়ে গেছে, এরও তো পড়ে গেছে, যার জন্যই চারিদিক থেকে কন্ট্রোভার্সি করার জন্য, ভিউজ আর্ন করার জন্য একভাবে এরা সকলে মিলে নোংরামি করে যাচ্ছে একভাবে। এদের কোন কথাটা তোমরা সত্যি মনে করো? কোন কথাটা? আমি তো দেখছি কন্ট্রোভার্সির জন্য যেদিন থেকে এসছি, মানে যেদিন থেকে এদের ভিডিও দেখছি, এই নোংরামি যেদিন শুরু হয়েছে তখন থেকে দেখছি, আজকে এই সত্যিটা বললো, কালকে এই সত্যিটা পুরো মিথ্যে ছিল। আজকে কোর্টে গেল, খুব টেনশানে আছি, আগামীকাল ফিরে এসে বলল কোনো চিন্তা করো না, বিন্দাস থাকো, আনন্দ করো, কোনো চাপ নেবার কিচ্ছু নেই, টেনশন মুক্ত হয়ে গেলাম। আবার নেক্সট একটা ডেট পড়লো, তখন টেনশানে থাকলো, আবার ডেট ওভার হয়ে গেল, টেনশন মুক্ত হলো। ভাই আদৌ হচ্ছেটা কি এখানে? হচ্ছেটা কি? তোমাদের কোশ্চেন আসে না মাথায়? কোশ্চেন আসে না এগুলো যে হচ্ছেটা কি? হ্যাঁ, যে ডাস্টবিন ওকে সবাই বাড়ি টিনুকে সরালো, সৌমালিকে একদম দুধছাই করে দিল, ডাস্টবিন এতখানি ওদের জায়গা দখল করে নিল। কারণ দেখো, ডাস্টবিনের ক্যারেক্টার কন্ট্রোভার্সির জন্য কাউরি জানতে বাকি নেই, কাউরি জানতে বাকি নেই। আর একটা সবচেয়ে বড় পয়েন্ট জানো তো, ডাস্টবিন কিন্তু লুকাই ছাপাই না খুব একটা, যেটা আমার খারাপ লাগলেও ভালো লাগে। ও কিন্তু খিস্তি দিলে ওপেন খিস্তি দেয়, ও কিন্তু যা বলার ওপেন বলে এখানে। তবে হ্যাঁ <laughs> কি বলবো, যাই হোক অনেক কথা আছে। তো ডাস্টবিনের মতন মানুষটাকে ও কি করে সরায়, কি করে সরায় এই ডিজিটাল ভিখারি? কারণ ওর পথের কাঁটা এখন ডাস্টবিন হয়ে যাচ্ছে। ডাস্টবিনের পথের কাঁটা যেরকম টিনু ছিল, সৌমালি ছিল, ওদেরকে ধারে কাছে ঘেঁষতে দেয়নি, একদম দূরছায় দূরছায় করে সরিয়ে দিয়েছে। এবং ডাস্টবিন যখন দেখলো যে টিনু আর সৌমালি তো সারা জীবনের জন্য সরে গেল, এইবার আমি আমার সুযোগ সুবিধা মতন আমার সরকারি চাকরিটা বজায় রাখতেই পারি, এটা আমার সরকারি চাকরির একটা পেনশন, পার্ট অফ পেনশন, যে সরকারি মানে আমারও তো বয়স হচ্ছে, আর কোথায় সাত বারো ঘাটের জল খাবো, আস্তে আস্তে এই এই ঘাটটাকেই আমি, এই ঠেকটাকেই আমি আমার পারমানেন্ট পারমানেন্ট মানে ভাবে মানিয়ে নিই, ঠিক করি, সেটেল করি। ঠিক তখনই ডিজিটাল ভিখারির আতে ঘা লাগলো যে হ্যাঁ তুই করবি, তুই আমার থেকে এত বড় একজন মানুষ, তুই করবি কেন? আমি কি এতই ফেলনা, আমার জন্য কি কোনো মেয়ে নেই যে তোকে আমি জায়গা দেবো? ব্যাস তখনই ওই নিনিশার হয়ে গেল সব কর্মকাণ্ড, সব শুরু হয়ে গেল। এবার তোমরা যারা ভালোবাসো বা ওরও যারা কন্ট্রোভার্সির জন্য আছে, তাদেরও দু একজনের দেখছি চোখ ছলছল করছে, মুখ ছলছল করছে, আরও কত কিছু ছলছল করছে ভাই, আরও কত কিছু ছলছল করে তারা ভিডিও করছে। খুব দুঃখী হয়ে তারাও খুব আপসেট হয়েছে ডিজিটাল ভিখারির এই ব্যবহারে। তারা কি বলছে জানি না, তাদেরটাও নাটক কিনা, কারণ এখানে তো সবটাই নাটক দেখি, কোনোটাই সত্যি নাই ভাই। কোনো কন্ট্রোভার্সি যেন সত্যি হবে তোমরা বিশ্বাস করো কি করে? তোমাদের প্রত্যেক মানে তোমাদের ইমোশন নিয়ে এখানে রীতিমতো দিন রাত খেলা চলছে। যারা কম ডেলি ব্লগার তারা দিন রাত তোমাদের ইমোশন নিয়ে খেলছে, আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের তো কন্টেন্ট ফেলেই হলো মনের মতন, অবশ্যই মনের মতন। যা তা কন্টেন্ট নিয়ে আমি কোনোদিন ভিডিও করি না, ভালো লাগে না বলতে। তো যাই হোক, ভাবো যে কৃষ্ণনগরে গেল, কমলা লেবু কিনছে, হ্যাঁ হতে পারে ওখানে আইপডটা দাঁড় করিয়ে রেখে কমলা লেবু কিনছে, হতেই পারে একটা দুম করে পিঠে সাইকেল পড়লো, হতেই পারে, এই এটাও একটা দিক হতে পারে, মেবি হতেই পারে। কিন্তু যদি কেউ ফোনটা না ধরে, মানে ভিডিওটা কেউ না কেউ করছে আর ও বসে কমলা লেবু কিনছে, কমলা লেবু কিনছে এবং এসে কৃষ্ণনগর ঘুরে এসে মানে ওর একটা আঘাত পেয়েছে যাতে টিনুকে দেখাতে গিয়েছিল, টিনু দেখতে পায়নি, টিনুও দেখুক, ও এটা বহুত খুব চেষ্টা করছিল যে দেখ দেখ কৃষাণুর মা, আমি কি আমিও কীরকম কাকে নিয়ে ঘুরছি। ভাই সত্যি আর কিছু বলার নেই, তুই যাকে পারিস নিয়ে ঘোর, কার বাবার কি বলতো, ও ড্যাশ কার কি বলতো এখানে, কার কি? দেখ যেদিন থেকে দু হাজার বাইশ থেকে তুই নিজের ফ্যামিলিকে বিক্রি করেছিস সেদিন থেকে তোর ক্যারেক্টার জানা হয়ে গেছে, তুই কি কি ক্যারেক্টার, কি ধাতু দিয়ে তুই তৈরি বা তোরা তৈরি মিত্র পরিবারটা। সুতরাং তুই কাকে নিয়ে ঘুরলি, কি করলি, ড্যাশ ড্যাশ ড্যাশ, কার কি, কার ড্যাশের কি এখানে কিচ্ছু আসে যায় না, ওই নিয়ে বাঁড় মে যায়, বাঁড় মে যায়, বাঁড় মে যায়। বহুত খেলা খেললি তো, বহুত খেলা খেললি, কোর্টের ডেটের পর ডেট, ডেটের পর ডেট, যেদিন কোর্ট ছুটি রাজ্য সরকার ঘোষণা করে দিয়েছে সেদিনে সেদিনে ও বুড়ো বাপটাকে নিয়ে ভোরবেলা দৌড়ালি। অনেক তো হলো, এবার ক্ষান্ত দে না ভাই, যদি মনে করিস। হ্যাঁ তুই তো আবার পুরুষ নয়, তুই আবার কাপুরুষ, যার জন্য মুখ লুকিয়ে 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 ঘুরছিস। তো যাই হোক, সব কিছু করছিস, তোর মা তো বেচারি একদম দেখতেই পাচ্ছি কথায় কথায় হাসছে ফিক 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 করে, কথায় কথায় অনেক কিছুই হচ্ছে। তারপরে অনেক প্রমাণ তো আমার বন্ধুরা সব দিচ্ছে দিচ্ছে, সব সবই তো দেখছি। তো এত কিছু দেখার পরে, এত কিছু শোনার পরে নিনি সাহাও বলছে সব কিছু, তারপরে তো হুনু সোনাও বলছে। আর বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করো, এই যে ডিজিটাল ভিখারিকে পুরো হুনু সোনার মতন লাগছে না? আমি সোনাই বললাম, কেন দুষ্টু মিষ্টি সোনা তো, যাই হোক, একে পুরো হুনু সোনার মতন লাগছে না একেবারেও নিজেকে। কারণ নিনি সাহার কাছে তো, নিনি সাহা তো ওকে ভালোবেসেছিল, তো এ ভাবছে যে আমি এই এই দাড়ি গোঁফ রেখে যদি চুলটা ওরকম রেখে যদি হুনু সোনার থেকে ওভার স্মার্ট হতে পারি তো আপত্তি কোথায়? কিন্তু ভাই বন্ধুরা যাই বলো যাই বলো যাই বলো, কি পছন্দ করলি ভাই? হ্যাঁ, ভাঙা চাঁদে আটকে গেলি, এই ভাঙা টিনে আটকা আটকে গেলি, টিন টিন ভাঙা টিন সেখানেই আটকালি। কিরে তোর সেই বাংলাদেশের কুলাঙ্গার কোথায় ছিল? এই টিন টিন ভাঙা টিন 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 ভাঙা টিন কোথায় গেল? আজকে তো দেখলাম তোর মানে পছন্দটা একেবারে ঝাঁঝরা টিন রে, ঝাঁঝরা টিন। কি করলি শেষমেশ এই দেড় বছর ধরে পরিশ্রম করে, খুব তো পরিশ্রম করলি, দিন রাত খাটিয়ে মেয়েটাকে শেষ করতে চেয়েছিলি, সে কিন্তু আজকে নিজের পায়ে খুব সুন্দরভাবে দাঁড়িয়ে গেছে।
বজরংবলীর পুজোটাও ঠিক মতন করতে পারছিস না, আর তো তোর মন নেই ভাই। তুই পুজো করছিস, ফল পাচ্ছে টিনু সৌমালি, তো কিসের জন্য ভাড়ামি মারছিস ওখানটায় বসে? এত লাড্ডু খাওয়াচ্ছিস, সে খাওয়াচ্ছে, আরে ভগবান না তোর লাড্ডু খাওয়া দেখবে না, ফুল দেওয়া দেখবে না, অন্তরের সত্যিকারের ব্যাপারটা দেখবে। তুই তো সেখানে জিরো, সুতরাং আর খেলিস না, এবার থামতে শেখ। আর যাকে পছন্দ করেছিস বা যাদের করছিস বা করবি, একেবারে ঝাঁঝরা টিনকে করলি। এতদিন তো ওই কুলাঙ্গারটা টিন টিন ভাঙা টিন, তোদের সবাই বলছিলি টিন টিন ভাঙা টিন। হ্যাঁ রে, ভাঙা টিনের থেকেও তো অধম ঝাঁঝরা টিন, যে টিন হাতে দেওয়া যায় না, পাতে দেওয়া যায় না। কিরে, ভাঙা টিন তো তবু ভেঙে একদিকটা বাদ দিলেও ব্যবহার করা যাবে, আর এগুলো এগুলো তো ঝাঁঝরা টিন, মরচে ধরা টিন। কি করবি, কি করলি এতদিন বসে বসে? আহ, বড্ড নোংরামি শুরু করে দিয়েছিস, তোর রূপটাই চেঞ্জ হয়ে গেছে। আর আমি জানতাম তুই এই সি গ্রেডের, আমি জানতাম যেদিন তুই নিজের পরিবারকে পরিবারের কেচ্ছা মা ছেলেতে বিক্রি করেছিস সেদিন থেকে জানতাম যে কোন গ্রেডের হলে তবে একটা বয়স্ক মহিলা পুরুষ বাড়ির গুরুজনরা এই জিনিসগুলো মেনে নেয়। পয়সার জন্য নিজের ফ্যামিলি বিক্রি করা, শিলাদেবী আর শিলাদেবীর হাজব্যান্ড এটা করতে পারলো? ছেলেকে বারণ করতে পারলো না যে এগুলো করিস না? অনেকভাবে তাই করা যায়, সেটা কর না। সেই দিন থেকে বুঝেছি কি গ্রেডের তুই জিনিস, সুতরাং তুই এগুলোই করবি, তোর এইগুলোই ছিল, আরও হবে, আরও দেখ, আরও লোকের রে তোকে যেতে হবে, কারণ তুই কিছুতেই শান্তি পাবি না। আর তুই এই করতে করতে কৃষাণুকে ঠিক মতন মানুষ করতে পারবি না। ওই যেটুকু বাবা মা করছে সেইটুকুর ওপরে নির্ভর করে কৃষাণু কিন্তু তৈরি হচ্ছে, তোর ওপরে নির্ভর করে নয়, তোর ওপরে নির্ভর করে নয়। তুই বারবার বলিস না আমি করবো আমি করবো, নিজেই হোসনি, তোর বাবা মা তোকেই মানুষ করতে পারেনি, তুই আবার কৃষাণুকে কি মানুষ করবি? বরঞ্চ সময় দে, কৃষাণুই এরপরে তোকে মানুষ করবে, মানুষ মানুষ করবে। সবাই আসুক, সময় আসুক, কৃষাণুই তোকে মানুষ করবে। যে তুই তো আমার মাকে খুব বলেছিলে, পিসিকে খুব বলেছিলে, তারপরে কি করলে? একটা সি গ্রেডের পতিতাকে নিয়ে ঘরে বসালে, তারপরে কি করলে? তার সাথে নাটক করছো, দিনরাত নাটক করে যাচ্ছ, যেমন ডাস্টবিন করছে তেমনই করছে, দেখাচ্ছে কত দুঃখ কত দুঃখ। সবটা এদের নাটক বন্ধুরা, সবটা নাটক, জেনে রাখবে, সবটা নাটক। আর এই নিনি সাহা সবাই সব দেখতে পাচ্ছি, ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সুতরাং প্রমাণের ফুলঝুরি নিয়ে আমি এখানে বসবো না, কারণ অলরেডি তোমরা সব কিছু সব জানতে পারছো। আলাদা করে প্রমাণ দিয়ে ভিডিও করে কল রেকর্ডিং শুনিয়ে ভয়েস রেকর্ডিং শুনিয়ে আমার কোনো লাভ নেই, ওগুলো তো তোমরা অলরেডি শুনে নিয়েছো। সুতরাং আমি ভিডিও টু ভিডিও করি, আমার ওগুলো বাড়তি জিনিসের দরকার নেই, প্রয়োজন মনে করি না।
তো আজকে আসলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই ঠান্ডা ভালো পড়েছে, সাবধানে থেকো। Good night, tata.